হ্যালো এভরিওয়ান, আজকে মন্ডে বাইশ তারিখ, তো আমরা চলে এসেছি আবার চ্যালেঞ্জ ডেতে। তো আজকের এই ছিল মার্কেট, দেখতেই পাচ্ছেন কাইন্ড অফ ট্র্যাপি। তো সকালবেলা এখান থেকে মার্কেট ওপেনিং হয়ে জাস্ট আপ মুভমেন্ট হয়, দেন বিয়ারিশ ব্যাংক নিফটি। আজকে আমি শুরু থেকে বিয়ারিশ ছিলাম, যার জন্য সকালবেলা এই সমস্ত জায়গায় ট্রেড কিছু পাঞ্চ করতে পারিনি। বাট বিয়ারিশ হলেও বারবার আমার এসএল খাচ্ছিল আজকে ব্যাংক নিফটিতে। বিশেষ করে এখানে এই লেভেলে আমি ট্রেড পাঞ্চ করি এই সমস্ত লেভেলে, বাট এসএল হিট হয়ে যায়। আবার ট্রেড পাঞ্চ করি, আবার এসএল হিট হয়ে যায়। এই এই করতে করতে দুই তিনবার আমার এসএল ট্রেল হয়, হিট হয় আজকে। অ্যান্ড then এখানেও তাই, নিফটিতে আমরা আমরা যখন এখানে আমি যখন ট্রেড পাঞ্চ করি, দেন অ্যাগেইন এসএল হিট হয় দু তিনবার, দুবার। তারপর আমরা যখন অ্যাগেইন ট্রেড নেই, তারপর এখান থেকে আমাদের একটা একটা ভালো টার্গেট পাই, অল লস রিকভারি অ্যান্ড অল্প কিছু প্রফিট। দেখবো আজকে জানি কি ছিল, চলুন দেখা যাক। তো গাইস, এটা হলো আজকের first trade, Nifty and bank Nifty put side. আমি সকাল থেকেই আজকে বিয়ারিশ, তো এখানে পুটে ব্যাংক নিফটি অ্যান্ড নিফটি আমরা ট্রেড নিয়েছি। এখানে আমাদের এসএল খুবই ছোট থাকবে আজকে, বাইশ থেকে তেইশ পয়েন্ট। নিফটি নিফটিও সেম থাকবে। যাই হোক, ব্যাংক নিফটি এক্সিকিউট হয়ে গেল, নিফটিও এক্সিকিউট হয়ে গেছে। এখান থেকে আমরা ট্রেড নিয়ে ফেলেছি, বাট এসএল এখান থেকে আমাদের হবে লগভগ এই পনেরো থেকে ষোলো পয়েন্টের। ওকে, এখানে নিফটি মাইনাস দেখাচ্ছে, কারণ হচ্ছে সকালবেলা আমার হাত লেগে একটা ট্রেড পাঞ্চ হয়ে যায়, তো সেটা ওয়ান থাউজেন্ডে প্রফিট মানে লস বুক করতে হয়, মানে আরও নিচে আমি নিয়েছিলাম ট্রেডটা, যার জন্য এখানে এরকম দেখা যায়। যাই হোক, সব মিলে আমরা এখানে নতুন করে ট্রেড পাঞ্চ করে করেছি, দেখা যাক কি হয়।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তো যাই হোক, near about target and execute, হ্যাঁ এক্সিকিউট হয়ে গেল টার্গেট, মানে এসএল, সরি এক্সিকিউট হয়ে গেল এসএল, কিছু করার নেই, দুটোই আমাদের এখানে এসএল। তো আজকে এটা হচ্ছে লস ফার্স্ট ট্রেডের। ওকে, তো গাইস এটা আমাদের second attempt, again put side same প্রাইসে আমরা নিয়েছি, but market against our thinking, against our prediction. যাই হোক, নো প্রবলেম, এখানে খুব অল্প বাইশ পয়েন্টের এসএল দেওয়া হয়েছে। তো যদি ট্রিগার করে ওকে welcome, then again আমরা চিন্তা নতুন চিন্তা ভাবনা করবো, আদারওয়াইজ আমরা এখানে এসএল নিয়ে চুপচাপ বসে থাকবো। কিন্তু ওই যে প্রাইস, সেই প্রাইস থেকে মার্কেটকে যেতেই হবে আমার মনে হচ্ছে। তো মার্কেটে আমি বুলিশ নই কোনোভাবেই, যতই মার্কেট দেখাক যে আমি বুল হবো বুল হবো, বাট not possible. তো মার্কেট ট্রিগার হয়ে গেল, এসএল ট্রিগার হয়ে গেল, এক্সিকিউট হয়ে গেছে। তো আজকের পিএনএল হচ্ছে এই seven thousand five hundred loss overall. Okay, তো গাইস অ্যাগেইন আমরা থার্ড অ্যাটেম্পট নিয়েছি। এখানে এক ঘন্টার ক্যান্ডেল দেখে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে সকাল থেকে যেহেতু বিয়ারিশ ছিলাম আমি, আমার মনে হচ্ছে যেখান থেকে একটা বড় ফল মোটামুটি এই মোটামুটি এই ক্যান্ডেলের সাইজে এখান থেকে একটা ক্যান্ডেল তৈরি হবে, মোটামুটি একশো পয়েন্ট মিনিমাম। তো আমি সেই অপেক্ষায় ছিলাম, আছি এখনও, সেই জন্য আমি আরেকটা ট্রেড এখানে পাঞ্চ করেছি according to my view. And এখানে যে ক্যান্ডেলটা আছে স্পট চার্টে নিফটির, এইখানটায় ঠিক এতটুকু অবধি মার্কেটকে আসতে হবে, এটুকু আসতেই হবে যদি আজকে বিয়ারিশ হতে চায় market. And I am definitely sure কি মার্কেট এখান থেকে বিয়ারিশ হবে। তো let's see, দেখা যাক। আমাদের ট্রেড পাঞ্চ হয়ে গেছে অলরেডি, তো আমরা দেখতে থাকবো এখান থেকে একশো পয়েন্ট আমরা পাই কিনা। একশো নাইনটি টু একশো পয়েন্ট আমরা অবশ্যই বুক করব। Let's see.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the Wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
আসলে সকাল থেকে বসে আছি আমি এই ঠিক এই ট্রেডটার জন্যই। নিয়ার অ্যাবাউট টার্গেট গাইস, এরকম ট্রেড এক্সপেক্ট করা আজকের দিনে খুবই সাধারণ ছিল, বাট অনেকটা টাইম খেয়ে অনেকটা লস করিয়ে মার্কেট তারপর টার্গেটের দিকে এগোচ্ছে। তো যাই হোক গাইজ, এই ট্রেডের এসএল ছিল মাত্র পনেরো পয়েন্ট অ্যান্ড টার্গেট একশো পয়েন্ট। তো আমরা অলরেডি এসএল ট্রেল করে যাচ্ছি উপরের দিকে। এক লট অলরেডি এখানে বুক হয়ে গেছে, এক লট বুক করে দিয়ে তারপর আমরা এখানে ট্রেল করছি। তো আমার টার্গেট একশো পয়েন্ট, নব্বই থেকে একশো পয়েন্ট। যদি নাকি নব্বই পয়েন্টের আশেপাশে ঘোরাঘুরি করে then I book ninety points, কেননা টাইমও নেই আর, প্রায় পৌনে দুটো তিনটে বাজে। তো এই এই ভিউটা নিয়ে আমি সকাল থেকে বসে আছি, বাট ট্রেড পাচ্ছি না। যাই হোক, এখানে একবার ট্রেল কেন হলো না, যাই হোক কোনো কারণে ট্রেল হচ্ছে না, ক্যান্সেল করে ডাইরেক্ট আমরা বেরিয়ে যাব, নো প্রবলেম। এই সাইডে ব্যাঙ্ক নিফটি ছিল ভালো, মানে ব্যাঙ্ক নিফটিটাও ট্রেড নিয়েছিলাম, বাট কস্ট টু কস্ট বেরিয়ে ট্রেল করাতে তারপর বেরিয়ে যেতে হয়। তো ব্যাঙ্ক নিফটিটা এত ফাস্ট মুভ দেবে ভাবিনি। যাই হোক, আসলে এতটা লস খাওয়ার পর আজকে অ্যাগেইন ব্যাঙ্ক নিফটি দুটো দুটোকে হোল্ড করা একটু চাপের বিষয়। তো এই জন্য আমি নিফটিটাই ধরে রেখেছি আজকে, যা হওয়ার হয়েছে। তো মার্কেটে লস দিতে হবে, লস দিতে হবে অ্যান্ড প্রফিটকে হোল্ড করতে হবে, এটাই নিয়ম। তো আমরা এখানে এসএলটা ক্যান্সেল করে দিয়ে ডাইরেক্ট বেরিয়ে যাব, কারণ এসএল ট্রেল হচ্ছে না, জানি না কেন। এটা এক্সিকিউট করে নিলাম আমরা এবার নিয়ার অ্যাবাউট নাইনটি পয়েন্টস।
তো আসলে এত বড় ট্রেডটা সকাল থেকেই আমি চাচ্ছিলাম, আমি সকাল থেকেই বলছিলাম যে বিয়ারিশ বিয়ারিশ, এই যে টার্গেট এখানটায় মানে আমার ড্র করা ছিল, এই অবধি ফার্স্ট টার্গেট ছিল, বাট অনেক কষ্টে ঘুরিয়ে ফিরিয়ে তারপর টার্গেট দেয়। তো এক ঘন্টা ক্যান্ডেলে আমি বলেছিলাম যে একটা বিয়ারিশ মুভমেন্ট, এইখান থেকে একটা বড় ক্যান্ডেল তৈরি হবে, সেই অনুসারে এখানে আমরা একটা বড় ক্যান্ডেল পেলাম। তো গাইস এই ছিল আজকের পিএনএল। একটা লস হয়ে যাওয়ার পর রিকভার রিকভার হয়ে যাওয়ার পর তারপর থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড মতো চার্জ ফার্জ কেটে হয়তো থ্রি থাউজেন্ড মতো থাকবে। হুম তো যদি নাকি সকালবেলা লসগুলো না হতো তাহলে হয়তো আরও প্রফিটে থাকতাম, বেশ বড় প্রফিট আপনাদেরকে দেখাতে পারতাম। আসলে সবাই প্রফিট দেখতে চায়, তো লসটা কেউ দেখতে চায় না, কিন্তু লসের ভিডিওতেই আসল রহস্য লুকিয়ে থাকে। প্রফিটের ভিডিওতে আপনি রহস্য খুঁজে পাবেন না, লজিক খুঁজে পাবেন, বাট লসের ভিডিওতে আপনি লজিক খুঁজে পাবেন। তো এখানে একটা বড় ক্যান্ডেল আমি বলেছিলাম, তো সেই সেই অনুসারে বড় ক্যান্ডেল পেলাম অ্যাকর্ডিং টু my view. তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল। Thank you, নমস্কার।